ছ, ছতে চশমা, দাদুর চোখে চশমা থাকে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি এলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ বাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাইয়ের দাড়ি গালে। ঠ, ঠতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিমে অনেক পুষ্টি আছে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজালে শব্দ আসে। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। থ, থতে তরমুজ, তরমুজ খাবো মজা করে। থ, থতে থালা, থালার খাবার খাবে খুকি। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্ত নতে নৌকা, নৌকা চালাই নয়ন মাঝি। ফ, ফতে পাখি, পাখি গান গায় গাছে গাছে। ফ, ফতে ফুল, ফুলতে মধু আছে। ব, বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক থাকে বনের ধারে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে থালে থালে। অন্তস্থ জ, অন্তস্থ জতে ঝপ, জব ভালো আটা হলে। বয়ে বিন্দু র, বয়ে বিন্দু রতে রাজহাঁস, রাজহাঁসের গলা বড়। লতে লেবু, লেবুর শরবত খেতে ভালো। তালব্য শতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে।
মর্দানা স, মর্দানা সতে ষাট,
স, সতে ষাট,
ষাট কুশি ঘাস ফেলে।
ষাট ঘাস ফেলে।
দন্ত স, দন্ত সতে সিংহ,
স, সতে সিংহ,
সিংহ হল বনের রাজা।
বনের রাজা।
হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা।
হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা।
ক্ষয়স,
ক্ষয়স,
ক্ষয়সতে শিক্ষক, শিক্ষককে সম্মান করো।
ক্ষয়সতে শিক্ষক, শিক্ষককে সম্মান করো।
ডয়বিন্দু ড, ডয়বিন্দু ঢতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরিয়ে চলো।
ডয়বিন্দু ড, ডতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরিয়ে চলো।
ডয়বিন্দু ঢ, ঢয়বিন্দু ঢতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়।
ডয়বিন্দু ঢ, ঢতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়।
অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়।
অ, অন্তস্থ অতে পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়।
খণ্ডথ, খণ্ডথতে মৎস্য, মৎস্য তাকে নদীর জলে।
খণ্ডথ, খণ্ডথতে মৎস্য, মৎস্য নদীর জলে।
অনুস্বার, অনুস্বারতে চিংড়ি, চিংড়ি ভালো ভাজা হলে।
অনুস্বার, অনুস্বারতে চিংড়ি, চিংড়ি ভালো ভাজা হলে।
বিসর্গ, বিসর্গ অর্থ দুঃখ,
বিসর্গ, বিসর্গ অর্থ দুঃখ,
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
চাঁদ বিন্দু, চাঁদ বিন্দু দিয়ে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
চাঁদ বিন্দু, চাঁদ বিন্দু দিয়ে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।